আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমরা চলে আসছি গেন্ডা সাভার ঢাকাতে। তো এখানে হচ্ছে যে মনির ভাই এবং মারুফ ভাইয়ের এটা দোকান, তামিম এন্টারপ্রাইজ, এর তাদের নাম্বার দেওয়া আছে। যাদের যদি ফলের দরকার হয়, তারা যদি পাইকারি কেউ ফল নিয়ে ব্যবসা করতে চান, অবশ্যই এখানে যোগাযোগ করে তাদের কাছ থেকে ফল নেবেন। আর পাশে আছে মায়ের দোয়া ট্রেডার্স, এখান থেকেও আপনারা নিতে পারেন, রবিউল ইসলাম ভাইয়ের ওটা দোকান। আর এখানে তারা যেটা সংগ্রহ করতেছে এরা হচ্ছে যে কাঁঠালের বিজনেসটা করতেছে, আর তামিম এন্টারপ্রাইজ ওরা হচ্ছে যে আম নিয়ে বিজনেস করতেছে। আর এখানেই পেয়ে যাবেন হচ্ছে যে ডাব বা লটকন বা যত রকমের ফল মানে ফ্রুটস আছে, ফল আছে, আপনারা হচ্ছে যে পেয়ে যাবেন। আনারস আছে এখানে। এবং অনেক আমরা অনেক সকালে আসছি, মানে 6টার দিকে আসছি। আমাদের 6টার দিকে আসার কারণটা হলো যে আমার এখানে কিছু আম আসছে। আমার ভাই, বড় ভাই 20 কেজি আম এখানে নিয়ে আসছে, তো ওখান থেকে আমি আবার যেয়ে নিয়ে আসছি। তো নিতে যেয়ে দেখলাম যে অনেক ধরনের এখানে ফল বিক্রি হচ্ছে, পাইকারি সব এখানে। তো এটা হচ্ছে যে আপনারা ডাইরেক্টলি যদি আসতে চান, সেটা হচ্ছে যে আপনারা গেন্ডাতে যখন আসবেন, মানে সাভার গেন্ডা, সাভার যাওয়ার দরকার নেই। গেন্ডার এখানে যে উপজেলার যে উপজেলা পরিষদের বিপরীতে আসবেন, এখানে আপনাদের ফলের বাজার যেটা, এখানে আসলেই হবে। আপনারা সকল ধরনের ফল এখান থেকে পাইকারি নিতে পারবেন। আর এখান থেকে হচ্ছে যে অনেকেই এখান থেকে পাইকারি নিয়ে থাকে। তো আসলে এখান থেকে একটু আগে যেগুলো দেখাইছি, তো এখানে কলা আছে। আপনারা যদি চান যে আপনারা কলাও নিয়ে আসলে ব্যবসা করবেন, সেটাও কিন্তু সম্ভব। আর এখানে শুধু হচ্ছে কলা না, আমি যত অনেক ধরনের ফ্রুটস মানে ফল যারা যেসব নিয়ে ব্যবসা করতে পারবেন, মা বাবার দোয়া এন্টারপ্রাইজ এখানে আছে। আর ওনারা আসলে অত্যন্ত গ্রাম থেকে সরাসরি ফল সংরক্ষণ করে থাকে। তো এখানে আপনারা চাইলেই যে কোনো ফল আপনারা এখানে এসে আপনারা নিয়ে যেতে পারবেন। তবে আমি চাই যে আপনারা এখানে এসে, সব দোকান তো একরকম না, আপনারা এসে নেগোসিয়েশন করে যেটা ভালো হবে, যাদের কাছ থেকে নিলে আপনি উপকৃত হতে পারবেন তাদের কাছ থেকে নিয়ে যাবেন। কারণ সবাই তো ব্যবসা করতে নামছে, এটা তো আপনিও জানেন। আর যার কাছ থেকে কম পাবেন তার কাছ থেকে নিয়ে যাবেন, আর যাদের কাছে সবচেয়ে ভালো মাল থাকে সেটাও দেখে নেবেন। আর এটা হচ্ছে পাঁচ ভাই মিলে একটা দিছে, হচ্ছে যে পাঁচ ভাই মধুপুর, হ্যাঁ, ট্রেডার্স। তো আপনারা দেখেন, আমি কিন্তু আম নিয়ে চলে আসছি।
আম আমাকে দিছে 25 কেজির মতো আম দিছে। তো এখানে দেখেন কিছু মিক্সড আম আছে, আমাকে বেশিরভাগ রূপালি দিছে, আমার বড় ভাই নিয়ে আসছে নওগাঁ থেকে, নওগাঁ সাফাহার থেকে। তো আমারও কিন্তু হোম ডিস্ট্রিক্ট নওগাঁতে, নওগাঁ মহাদেবপুরে। তো ভাইয়া গেছিলো, যাওয়ার পরে নিয়ে আসছে। তো এখানে আসলে তিনটা আমে 1 কেজি হয়ে যায়। কিছু আম আছে বারি ফোর আম, এই বারি ফোর আম হচ্ছে যে দুটাই কিন্তু 1.5 কেজির মতো হয়ে গেছে। তো একটা আম 600 গ্রাম 700 গ্রামের মতন ওজন। তো আসলে ক্যামেরাতে ছোট দেখাচ্ছে, কিন্তু আসলে বিশাল বড় বড় আম। আর আরেকটা কথা বললি যে আসলে আমের মৌসুমে যদি আম না খান তাহলে কিন্তু পুরোটাই মিস। তো আসলে ভিডিও করার উদ্দেশ্য এটা ছিল না, ভিডিও করার উদ্দেশ্য ছিল যে আপনাদের পরিচয় করে দেব, আপনারা কোথা থেকে মানে আম সংরক্ষণ করে বিজনেস করবেন এটার জন্য। আর আমি যে আমটা নিয়ে আসছি এটাও মানে দেখাইলাম আর কি, কেমিক্যাল মুক্ত আম। হ্যাঁ, তো এটা বারি ফোর কাটছি, এটা আসলে কাঁচাই মিষ্টি লাগে। তো আমার ভিডিওতে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আমি আসলে চাচ্ছি যে আমার চ্যানেলকে বড় করার জন্য, আপনাদের পাশে থাকার জন্য। সবাই তাহলে দেখুন আসলে বারি ফোর আম যারা খেয়েছেন অবশ্যই জানেন যে আসলে কত মিষ্টি আম। তো দেখলেন আমি যে আমগুলো আনছি, দেখেন বিশাল বড় আম। তো আসলে সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনারাও, আমিও চাই আল্লাহ আপনাদের ভালো রাখুক। সবাইকে ধন্যবাদ।